<laughs> নাম শুনলে আপনার হাসি ওঠে কেমন? আমার দলের নাম চান্দা ন্যাশনাল পার্টি। আপনি খেয়াল করে দেখেন, চিত্রনায়ক জনাব ইলিয়াস কাঞ্চন, উনিও নাকি দল করবে, ওনার প্রতি সম্মান রইল। উনি বেশ অনেক দিন ধরে নিরাপদ সড়ক নিয়ে আন্দোলন করছেন, ওনার প্রতি সম্মান রেখে বলছি। ওনার নিউজটা দেখার পর মনে হলো আর কি, যে যার মতো করে মন চাইতেছে 40-50টা নাম, এমন নাম, নাম শুনলে আপনার হাসি উঠবে। তাহলে এত রাজনৈতিক দল করার জন্য এই যে মানুষ এগিয়ে আসছে, ঘটনাটা কি? রাজনৈতিক দলকে একটা দারুণ ব্যবসা, 1000% শিওর লাভের ব্যবসা। আর আমি ট্রোল করে বলছি যে আমার দলের নাম চান্দা ন্যাশনাল পার্টি। আপনি খেয়াল করেন, রাজনৈতিক দলগুলোর ভেতরে দুই ধরনের সিস্টেম করে। আর আমার দলের মার্কা দেবো হাতি। যদি আমি চান্দা তুলতে না পারি, হাতি দিয়ে চান্দা তোলাম, মানে হাতি তো চান্দা দিতেই হবে আপনার। হ্যাঁ, বিভিন্ন শহরে নামে পড়ে না মাওয়ার পুতেরা, মাহুত, এই মাওয়ার পুতেরা কিন্তু একটা বড় চান্দাবাজ। ওগুলোকে যে কোনো জেলা থেকে প্রতারিত করবেন, না গেলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তো এখন ওই আপনি খেয়াল করে দেখেন ওদের চান্দার লেভেল, হয় নিজেরা সদস্যদের ভিতর থেকে চান্দা লয়, আবার না হলে বাহির থেকে চান্দা লয়, মানে চান্দাই হচ্ছে ওদের প্রধান হাতিয়ার। আর আমার দলের তাহলে ইয়ে কি হবে, নীতিমালা আছে না, নীতিমালা হচ্ছে চাঁদাবাজি প্রথম, সিন্ডিকেট দ্বিতীয়, তারপর আপনার নদী, খাল, বিল, ঘাট, এগুলোর ইজারার লেভেল, ওগুলো সব আমার দলের সদস্য, পরিবারের সদস্যরা পাবে। আবার আমার দলের প্রধান, আমি যতদিন জীবিত আমি থাকবো, আবার আমি মারা যাওয়ার পরে আমার উত্তরাধিকার, আমার ব্লাড, এর বাইরে কেউ যেতে পারবে না। এর বাইরে যদি দলের ভিতর থেকে কেউ গণতন্ত্রের কিংবা চেতনা জায়গায় ওঠে না, পরিবারতন্ত্র থাকবে না, তাহলে ওরে আমার দল থেকে বহিষ্কার করে দেবো। আচ্ছা, গেল এটা। তারপরে এ দলের প্রধান কাজ কি হবে? প্রধান কাজই হবে গণতন্ত্রের সংজ্ঞা বলবে। আবার নিজের দলে গণতন্ত্র থাকতো না, মানে আমি ধরেন গণতন্ত্রের হাই হাই, কিন্তু আমি আবার আমার দলের প্রধান থেকে আমি সরব না, এটা মানে আমি, তাহলে আমার গণতন্ত্র, বুঝেন? আচ্ছা, তারপরে ভিতরে চর্চা হবে কি? ভিতরে চর্চা হবে কিভাবে পয়সা পাতি কামানো যায়, দলের সদস্যদের ভারী ভারী করা যায়, লোকদেরকে একটু ছেড়ে দেওয়া হবে। আবার যদি মনে করেন একটু ঝামেলা করে তাহলে বহিষ্কার করে দেওয়া হবে। বহিষ্কার মনে করেন কাগজে, আবার নিচে দিয়ে তার লগে মিটিং করা হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ওই নমিনেশন ধরেন আমার দল থেকে যখন নিবন্ধন নমিনেশন নিবে, তার প্রত্যেকটা 5 কোটি। এটা এর মানে টাকা দিবা, তুমি টাকা দিয়ে নমিনেশন নিবা, আবার 5 কোটি টাকা খরচ করবা, আবার তুমি এমপি হবা, তারপরে তুমি আবার তোমার তো ব্যবসা, তুমি 5 কোটি তো আমার বিষয় না, 5 কোটি লেভেলে তো তুমি 500 কোটিও কামাইবা, সুতরাং 5 কোটি দিয়ে তোমার আপত্তি কি? আমি আবার এটা দিয়ে আমি ফুলে ফেপে উঠবো, আবার আমিও হব। এখন আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি সবকিছু যাই না বুঝে আমার দলে আপনি আসতে পারেন। <laughs> আপনার মনে হবে এই কল্পনাতে বলে ফেললেন, এটাই বাস্তব বাংলাদেশে হচ্ছে। আপনি স্বীকার যদি না করেন তাহলে আপনি অন্য গ্রহের মানুষ, আপনি তো বাংলাদেশের না। বাংলাদেশে এটাই চলছে, গণতন্ত্র আর সংবিধানের সবক আওড়াইয়া স্বাধীনতা পরবর্তী 54 বছর আজও পর্যন্ত।
বিচার বিভাগ স্বাধীন না, আপনি যদি বলেন আমি আপনার সাথে একমত না। প্রত্যেকটা লেভেলে, প্রত্যেকটা সরকারি দপ্তরে, আবহাওয়া অধিদপ্তর ছাড়া ঘুষ প্রকাশ্যে মানে একেবারে চলছে চলছে। কেউ কেউ ভালো আছে কর্মকর্তা বিভিন্ন অফিসে, তাদেরকে আবার এই অসৎ কর্মকর্তারা দাম দেয় না, সে তাকে সৎ থাকতে দেয় না। খাদ্যে ভেজাল, স্বাস্থ্যে ভেজাল, আইনে ভেজাল, শাসনে ভেজাল, মানে এমন এক লেভেলে পৌঁছেছে। এর মধ্যে রাজনৈতিক দল আইসা, মনে করেন ছোট ছোট দল আইসা বড় দলের সাথে অ্যাড হইব, কোনো রকম একটা এমপি টেমপি যদি হয়ে যেতে পারে তো 7 পুরুষ বসে খাবে, আর যদি মন্ত্রী হইতে পারে 36 পুরুষ বসে খাবে। এটাই বাংলাদেশ। আমার সবচেয়ে রাগ, ঘৃণা খুব হচ্ছে নেতাদের প্রতি, কারণ এরা সাদা পাঞ্জাবি পইরা সম্পূর্ণ সিটারি বাটপারি আলাপ করে, সম্পূর্ণ সিটারি বাটপারি আলাপ, এবং এর পেশাই হচ্ছে বাটপারি, ধান্দারি, সিটারি। মহান আল্লাহ পাক এই বাংলাদেশকে যদি রক্ষা করেন, নাহলে এটা পানির নিচে হারিয়ে যাবে। বহু দেশ এভাবে হারিয়ে গেছে, আপনি ইতিহাস পড়ে দেখবেন।